দুর্ঘটনায় মৃত্যু, ব্রিজের ওপর ঝুঁকির যাতায়াত। আর এই খবর আমরা প্রথম দেখিয়েছিলাম, নিউজ এইটিন বাংলায় খবর দেখানো হয়েছিল, কিন্তু সেই খবরের পরেও নেই সচেতনতা। বালিচক ওভারব্রিজে বাইক নিয়ে দুর্ঘটনায় মৃত্যু।
হঠাৎ এসে দেখলাম জোরে ওপাশ থেকে সবং রাস্তা থেকে আসতেছিল, আসার পরে দেখলাম ওই ইটা মারছে, মেরে ও উপরে ছিটকে পড়েছে, বাইকটা নিচে ছিল। দেখলাম সঙ্গে সঙ্গে পুলিশ টুলিশ সব এলো, এসে আবার হসপিটাল নিয়ে গেল, নিয়ে যেতে যেতেই মারা গেছে।
তো এখানে প্রশাসনের দুর্বলতার কারণে এই ওভারব্রিজে কোনো সাইডে ঘেরা নেই। উনি হয়তো এই রাস্তায় ফার্স্ট টাইম এসছেন, উনি জানেন না এখানে কোনো ব্যারিকেড দেওয়া নেই বলে উনি সোজা হচ্ছে উঠে যান। উঠে যাওয়া বাইকটা রানিং থাকার ফলে উনি জাম্প করে একটু দূরে গিয়ে পড়েন, মাথায় চোট লাগার ফলে উনি দশ পনেরো মিনিট পরে উনি মারা যান।
দিগ্বিজয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। দিগ্বিজয়, এই খবর তো আমরা দেখিয়েছিলাম, নিউজ এইটিন বাংলায় এই খবর সম্প্রচারও হয়েছিল, কিন্তু সচেতনতার অভাব এখনো রয়েছে।
দেখো, একদমই সেরকমই দাবি করছে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার। আমরা ছিলাম এই বিষয়ে। পশ্চিম মেদিনীপুর জেলার বালিচকের যে অসম্পূর্ণ ফ্লাইওভার রয়েছে, সেই ফ্লাইওভারের কাজ কিন্তু এখনো চলছে এবং তার জন্য তার দুই দিকের যে এন্ট্রি সেগুলো কিন্তু খোলা রয়েছে, আজকের দিনেও দেখেছি। এবং এর জন্যই কিন্তু পরশুদিন রাতে এক যুবক দ্রুত গতিতে বাইক নিয়ে, যেহেতু সেই রাস্তায় সে এর আগে যায়নি তার জন্য বুঝতে পারেনি যে ফ্লাইওভারটা চালু না বন্ধ রয়েছে, তো সোজাসুজি সেই ফ্লাইওভারে ওঠার সময় কিন্তু সেই দুর্ঘটনা ঘটে এবং সেখানে মৃত্যু হয়।
হুম
এরপরেই এলাকাবাসীরা তারা ক্ষোভ প্রকাশ করেছে পূর্ত দপ্তরের ওপর, কারণ পূর্ত দপ্তরকে বারবার জানিয়েও যে ব্যবস্থা নেওয়া দরকার, গার্ডরেল বা কোনো সচেতনতা বার্তা বা কোনো ট্রাফিক রাখা, সেগুলো কিন্তু কোনো কিছুই নেই।
হুম হুম হুম
সেই জন্য কিন্তু এলাকার মানুষজন ক্ষোভ প্রকাশ করেছে। যদিও পূর্ত দপ্তরের যারা রয়েছে তারা জানাচ্ছেন যে আমরা সমস্ত রকম ব্যবস্থা নিয়েছি, মানুষ যদি সচেতন না হয় তাহলে কিন্তু কোনো কিছু করার নেই, কারণ ওখানে কাজ চলছে, তাদেরকে মাঝে মধ্যে উঠতেই হচ্ছে।
আচ্ছা,
সব মিলিয়ে কিন্তু এই দুর্ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম,
আর এই অসচেতনতার খবর কিন্তু এর আগে আমরা বারবার দেখিয়েছি, তারপরেও কিন্তু এলাকাবাসীর যেটা অভিযোগ যে পূর্ত দপ্তর সক্রিয় ভূমিকা পালন করেনি, তার জন্যই একটি প্রাণের বলি হলো।
বেশ। আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তিনি কি বলছেন শোনাবো।
মানুষজন জানে যে একটা নির্মীয়মাণ ফ্লাইওভারে ওঠা নিষেধ, এবং ধরুন যদি রেল লাইনও তো আছে, এবার কেউ যদি ধরুন রেল লাইনে ট্রেন আসছে, ট্রেন রেল লাইনের ওপর ঘোরাঘুরি করে, তো কী বলবেন বলুন? এটা মানুষের নিজস্ব সচেতনতার ওপর নির্ভর করছে। তাই।